নমস্কার বন্ধুরা, আজকে আমি এক বছরের বাচ্চাদের জন্য জামা তৈরি করা দেখাবো। দেখুন কত সুন্দর ফ্রকটি হয়েছে, স্টাইলিশ একটি ফ্রক, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমি হলুদ কাপড়টি নিয়েছি এক মিটার এবং লাল কাপড়টি নিয়েছি হাফ মিটার। প্রথমে হলুদ কাপড়টি কাজ করব। এভাবে ফোর ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি। লেংথ নেব আট ইঞ্চি, এইভাবে মার্ক করে নেব। আট ইঞ্চিতে মার্ক করে এরপরে সোজা লাইন টেনে দেব। এরপরে শোল্ডারের ক্ষেত্রে নেব চার ইঞ্চি এবং আর্মহোলের ক্ষেত্রেও চার ইঞ্চি মার্ক করব। এইভাবে লাইন টেনে নেব, এইভাবে লাইন টানবো। তারপরে এখানে চেস্টের জন্য মাপ নেব। চেস্ট যা হবে তাকে চার দিয়ে ভাগ করে তার সাথে দুই যোগ করতে হবে। এখানে চেস্টের মাপ রয়েছে কুড়ি ইঞ্চি এবং তাকে চার দিয়ে ভাগ করলে হয় পাঁচ, এবং পাঁচের সাথে দুই যোগ করে আমি এখানে সাতে মার্ক করেছি এবং ওয়েস্টের ক্ষেত্রে সাড়ে ছয় মার্ক করেছি আর এভাবে লাইন টেনে দিয়েছি। এরপরে ফিতেটিকে ভাঁজ করে এভাবে আর্মহোলের শেপ দিয়ে নেব। এরপরে নেক নেব দুই ইঞ্চি চওড়া এবং লেংথের দিক থেকে তিন ইঞ্চি নেব। এইভাবে বক্স মতো করে নেব। এভাবে বক্স করে নিয়ে এখানে শেপ দিয়ে নেব। এরপরে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। টপ পার্ট এভাবে কাটিং করে নেব, তারপরে বটমের পার্ট কাটিং করব। ঘেরের জন্য আমি নেব এখানে লেংথের দিক থেকে নেব দশ ইঞ্চি এবং চওড়ার দিক থেকে সতেরো বা আঠেরো ইঞ্চিতে নেব। ফোর ফোল্ড করে নিয়েছি এটা এইভাবে।
প্রথমে এখানে আমি লটকন তৈরি করে নিয়েছি এইভাবে। তারপরে এখানে দুটি পার্টের টপ দুটি পার্ট এভাবে জয়েন করে নিতে হবে শোল্ডারের দিক থেকে। এভাবে সেলাই করে নেব। এখানে শোল্ডার জয়েন করে নিয়েছি। এরপরে এটিকে পুরোপুরি ওপেন করে নেব, এইভাবে ছড়িয়ে নেব। আর এভাবে এখানে ফ্রিল ডিজাইন করতে হবে। তার জন্য এখানে আমি চার ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি আর এইভাবে ডবল ফোল্ড করে সাইডে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। পুরোটাই সাইডে সেলাই করে নেব এইভাবে ডবল ফোল্ড করে।
দেখুন, এইভাবে আমি সাইডে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এইভাবে পুরোপুরি করে নিতে হবে। করা হয়ে গেছে। এরপরে আমি এখানে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে পুরো কাপড়টিকে ফ্রিল তৈরি করে নেব। এইভাবে তৈরি করা হয়ে গেছে। এরপরে এইটার সাথে এইভাবে জয়েন্ট করে নিতে হবে। এইভাবে আমি পুরো পাটটিকে এইভাবে জয়েন্ট করে নেব। এইভাবে সেলাই করে নিয়েছি। এরপরে স্লিভের দিক থেকে একটি পট্টি দিয়ে নিতে হবে। এইভাবে একটি পট্টি নিয়েছি আমি, এইভাবে সেলাই করে নেব। এরপরে ছোট ছোট কাট দিয়ে নেব। ছোট ছোট কাট দিয়ে নিয়েছি। এরপরে এইভাবে ডবল করে ভাঁজ করে নিয়ে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে সেলাই করে নিয়েছি। হাতা সেলাই হয়ে গেছে। এরপরে এই এখানে একটি পট্টি দিয়ে নিতে হবে। তার জন্য আমি এইভাবে দেড় ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি। এইভাবে সেলাই করে নেব পুরোপুরি। উল্টো দিক থেকে সেলাইটা করে নিতে হবে। এভাবে সেলাই করে নিয়েছি। এরপরে এইভাবে সামনের দিকে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে ডবল ভাঁজ করে। এইভাবে সেলাই দিয়ে নেব, পুরোপুরি এভাবে সেলাই দিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ধরে ধরে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এরপরে ফিতের মাপ নেব। মাঝখান থেকে আমি এখানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চিতে মার্ক করব। সেখানে আমি ফিতেটিকে অ্যাটাচ করব।
এইভাবে ফিতেটিকে সেলাই দিয়ে নেব। দুটো ফিতে একই রকমভাবে সেলাই।
সেলাই করা হয়ে গেছে ফিতে দুটি। এরপরে দেখুন বন্ধুরা, এইভাবে আমি এখানে গিট দিয়ে রাখবো। হয়ে গেছে, ওপরের পার্ট তৈরি হয়ে গেছে। এরপরে মাঝের পার্ট তৈরি করতে হবে। মাঝের পার্টের জন্য এখানে আমি মাঝামাঝিভাবে এখানে পিন আপ করে রাখবো। আপনি চাইলে এখানে একটি সেলাইও দিয়ে রাখতে পারেন। এবার শেষের দিক থেকে এইভাবে সেলাই করে নিতে হবে এবং আস্তে আস্তে মাঝে মাঝে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ফ্রিল তৈরি করে নিচ্ছি আমি। এইভাবে পুরোপুরি সেলাই করে নেব। এরপরে মাঝে যে পিনটি দিয়ে রেখেছি সেই পিনটিকে তুলে নেব। পুরো জামাটিকে একরকমভাবে ফ্রিল করে নেব। মাঝে পিন আপ করলে সুবিধা হয় কতটা কুচি পড়বে সেটা বোঝার জন্য। এই এইভাবে সামনের পার্ট এবং পেছনের পার্ট একই রকমভাবে তৈরি করে নেব। তারপরে সাইডের দিক থেকে ফিটিংসের দিকে এইভাবে পুরোপুরি একদিকে সেলাই করে রাখবো এবং একদিকে পুরোপুরি সেলাই করব না। এখানে আরেকটা ডিজাইন হবে, এর জন্য আমাকে মাঝামাঝি পিন আপ করে রাখতে হবে। এরপরে সাইডের ফিতে এইভাবে অ্যাটাচ করে দিতে হবে সামনের পার্টের সাথে। এরপরে আমি পাড়ের দিকে মাঝামাঝির দিকে এইভাবে সেলাই করে রাখবো বা পিন আপ করে রাখবো এখানে। তারপরে শেষের দিক থেকে কুচি দেওয়া শুরু করব। শেষের দিক থেকে এইভাবে কুচি দেব। এরপরে পুরো ফ্রকটিতে এইভাবে আস্তে আস্তে করে কুচি করে নিতে হবে। পুরো ফ্রকটিতে এভাবে কুচি দিয়ে নেওয়ার পরে সাইডে ফিটিংসে সেলাই করে নিতে হবে। এখানে আমি ডবল সেলাই দিয়ে রাখবো কুচিগুলো যাতে ঠিকঠাক থাকে। এইভাবে ডবল সেলাই করে নিয়েছি। দেখছেন বন্ধুরা, পুরো ফ্রকটি কত সুন্দর। এরপরে আমি ফিটিংসের দিকে এইভাবে সেলাই করে নেব, ডবল সেলাই দিয়ে রাখবো। এরপরে দেখুন বন্ধুরা, ফ্রকটি কত সুন্দর তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই কেমনভাবে তৈরি করেছেন।